বলেন তো কি জন্য আপনি আসছেন এখানে?
ভালো করে বলো, যাতে সে
বলেন, এই যে কার বাসায় আসছেন আপনি?
মাস্টারের বাসায়, উসমান মাস্টারের বাসায়।
কোন মাস্টার নাম বলেন? ওসমান মাস্টারের বাসায় কি জন্য আসছেন?
ছেলে ইয়ে করে সেটা বলো।
ওর ছেলে যেভাবে সকাল থেকে যেভাবে এত মানুষের ভিতরে
বলো বলো।
বলেন বলেন আপনি আপনি আসছেন কেন এখানে?
আর সব বলার তোমার কাম হবে।
এখানে হচ্ছে নিজ বিচার করার জন্য তা বাদে ওই বিয়ে করে গেছে, তার সাথে এখন বিয়ের সন্ধান জন্য আমার স্বামী তার ভাত দিবে না।
মানে উনি কি কারণে আপনাকে বিয়ে করতে চাইছে বলেন?
বিয়ে কি কারণে করবি? আগে থেকে টুপ দিয়ে দিয়ে হয় এভাবে 10 বছর থেকে, আজ বিয়ে করবো কাল বিয়ে করবো, 8 বছর থেকে আমার শারীরিক সম্পর্ক, 3 বছরের পিছনে ঘুরেছে, আর 8 বছর থেকে শারীরিক সম্পর্ক।
8 বছর তার শারীরিক সম্পর্ক, আজকে কি হয়েছে?
আজকে মানে ওই রাজশাহী আসলো, রাজশাহী থেকে বাড়িতে ফোন দিছে, আমি বলেছি প্রস্তাব দিছে যে আমি বাড়িতে যাবো যে তোর কাছে যাবো, আমি নিষেধ করেছি।
জি,
নিষেধ করার পরে কখন সেটা বলে পারবো না, ওই বাড়ি বাসাতে আসা বলে প্যান্ট ট্যান্ট খুলে ডাইরেক্ট চলে গেছে আমার বাসা। আমাকে বলে হয়নি ওই সময়, আমি নাম্বার ব্যাকলিস্টে করে দিয়েছি, এর সাথে কথা বলবো না বলে। তারপরে আমি বাসাত গিয়েছে, যায় শুষে আমার শিকল যে লাগা দেওয়া আছে ওই শুষে যায় এইভাবে না ফাঁক আছে, শুষে এই দুই লোক দিয়ে যা খুলিছে, দুই লোক দিয়ে, দুই লোক দিয়ে খুলে জোর করে যখন ঢুকেছেন বয়ে প্রশ্ন করেছে তুমি শুষা কিসের জন্য খুলেছেন, খুলো না খুলো না, মা গোসল করেছে, ওই তাও শুনেনি, তাও না শুনে দৌড়ে যায় ওই ইয়ের ভিতর ঢুকে, যে জায়গা গোসল করে সে জায়গা। আমার এখন খালি জামা আছে গামছা আছে, ওই জায়গাতেই হামাক ইয়া করে হাসতে হাসতে করেছে ওই জায়গাতেই। তারপর ওরই থেকে আমি লাভ দেয় যখন ঘরে ঢুকেছি, এটা শুয়েল করেছে,
সেটা কে করছে? এটা নাম কি? মাস্টার?
কার ছেলে
মাস্টার
ওটা মাস্টারের ছেলে শুয়ে, উসমান মাস্টার।
কোন মাস্টার নাম বলেন?
ছিল এই ছেলের সঙ্গে?
এর আগে একবার এলেন কাহিনী হয়েছিল, কিছু এনা হয়েছিল, ওই শুনে না কথা শুনে না জোর করে যায়, যার জন্যে ওরা হয়তো আমি ওই নিজেই যায় ওরা হয়তো ভিডিও করছে না।
হ্যাঁ, হওয়ার পরে কি কি হয়েছে বলেন তো? আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
সব আছে,
কয়টা ছেলে আছে একটু বলেন তো, বিস্তারিত বলেন তো।
ছেলে একটা মেয়ে একটা।
ছেলে বিয়ে দিছেন?
ছেলের বিয়ে হয়েছে,
বিয়ে দিছেন?
বিয়ে দিছে, বাসাত বউ আছে, ছেলে
বউ আছে?
ও থাকার পরে জোর রুগাতে ঢুকেছে
ঢাকা।
তো এইরকম একটা পরিস্থিতিতে আপনার বয়স হয়ে গেছে, আর ছেলে তো বিয়ে শাদী করে নাই, তো
আজকে করে
না
এই ছেলের সাথে আপনার সম্পর্ক কি আসলে?
8 বছর থেকে এইভাবে লাগে ফোন নাম্বার নিয়ে, মানে 3 বছর আমার পিছনে ঘুরিছে, আমি ইয়া করিনি, সম্পর্কে চাচি হচ্ছে, কিন্তু আমি কুসরাই দিইনি।
আচ্ছা,
3 বছর যখন ঘোরার পর
তা আপনি স্থানীয় এলাকাবাসী লোকজন, আপনার স্বামী আছে, তাদেরকে বলে একটা ব্যবস্থা করতে পারেনি
এলে বহু মানুষ আমি বলে তোর বাপক বলেছি মাক বলেছি তোমার ছেলে তুমি বিয়ে দাও, আমার অত্যাচার করো, আমার সংসার আছে,
নাকি? আপনার একটা সমর্থন ছিল তো।
তাও তুই রাজি হ। তারপরে মানে 20 বার মনে হয় ওই বিষের বোতল খালি আমার বাসায় গেছে, আজকেও বিষের বোতল এখন মানে আছে মাঝে,
তা আজকে কি ঘটনা ঘটছে আপনার ওখানে? যে কি কোনো শারীরিক সম্পর্ক হচ্ছে?
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব হয়ে গেছে। তো এখন এই যে মাস্টার বাড়িতে আপনি আসছেন, মাস্টার বাসায় কেউ আছে?
এখন কেউ না আসলো, ওর মায়ের সাথে আমি ওর মাও গেছিল, ওই ছেলে 1 ঘন্টা আটকা রাখছে, ওর মাও খবর দিছে, ওর চাচাই খবর দিছে, চাচা আমাকে জিজ্ঞেস করে যে তুমি হতে লিয়ে তুমি হার বাড়িতে এসো, আমি এটা ফাইসালা করে দেবো।
ওই ছেলেকে আটকে রাখছিলেন? আচ্ছা, ফায়সালা করে দিবে।
তখন আমি বলেছি হ্যাঁ ফাইসালা করে দিন। তখন আমি বলেছি যে না আমি ফাইসালা এইভাবে করবো না, কি হলে তুই ফাইসালা ছেড়ে দিও।
বিয়ে
ছেড়ে দে, ফাইসালা কিভাবে করে দিব, আমার সাথে বিয়ের সাথে উই করবে উইও করবে। এর ভিতরেই ওই এইভাবে ইয়া করে চলে আসে।
বলেন বলেন বলেন।
তারপর জোর করে মানে সব কাজই হয়ে গেছে,
মানে আপনার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, মানে গত 8 বছর থেকে আপনার সাথে।
সব হয়ে গেছে। এই বিষয়ে মাস্টারও জানে, সব ঘটনা বাপে জানে, মায়ে জানে। মায়ে আমার কাছে হাত এটা ধরে, হাত এটা ধরে বলে যে ব্যাকলিশ খুলে দিয়ে দিয়ে আমার বেটার সাথে এইভাবে যে সম্পর্ক সেটা থো, এইভাবে চল।
হ্যাঁ,
তারপরে তো ইয়া চাকরি বাকরি পাইলে তোকে এই করে দিব ওই করে দিব, মানে এরকম চাকরি বাকরি পাইলে
মানে এই যে সোহেলের মা এই বাসায়,
যে আমার ছেলে 10-15 দিন ধরে বাড়িতে নাই, আজকে ওর ছেলে ভ্যানত চড়ে আসলো, আবার মনে করেন যে হাঁটে আসলো আমাদের সামনে দিয়ে গেঞ্জি গায়ে লুঙ্গি পরে, কি করে বলে
আচ্ছা, এরা বিয়ে করবে না করবে সেটা এটা তাদের ব্যাপার, এটা।
বিয়ের প্রলোভন দেখাই এগুলা সম্পর্ক করতেছে এরা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই বিয়ে করবে না করবে সেটা ছেলে এবং মেয়ের ব্যাপারে। গ্রামবাসী এটা আপনাদের এই উৎসাহ কেন, এটা একটু বলেন।
ভাই গ্রামবাসীর উচ্চ এর আগে 2-4-10 বার এরকম করে এই কাম করেছে। আমরা চাচ্ছি যাতে এগুলো না হয় এবং দুইজনক মিলে ওই সোহেলক আর ওই নাজমাক দুইজনক মিলে বিয়ে শাদী দিয়ে রেখে দেন।
এই বুড়ি বিয়ে করার যত সব বিয়ে করে,
অবশ্যই করতে হবে। চাষির সাথে তুই সম্পর্ক করতে পারবে, তাহলে বিয়ে কেন করতে পারবে না? সে তার দিকে একটা বাচ্চাও নষ্ট করেছে।
এই সবাই কি, এ ভাই সবাই কি একমত?
আর গ্রামের মানুষ
ওই ভাইয়ের সাথে সবাই কি একমত?
গ্রামের মানুষ
হ্যাঁ, বিয়ে হোক, সবাই একমত।
সঠিক বিচার চাই।
আমরা যখন বাইরে যাই তখন এগুলো শোনা যায়। আমরা সিএনজি চালাই, দেশ বিদেশ আমরা ঘুরি, তাও শোনা যেতে পারি না ওই চাকরির সাথে সম্পর্ক করে ওই পাড়া। আমরা এগুলো শুনতে হচ্ছে, যাতে আমরা এগুলো না শুনি। আর আপনারা এই ব্যবস্থা করেন যে যাতে ওদের বিয়ে হয় ভাই, বিয়ে দেওয়া যাতে এখানেই থাকে। আমাদের আফসোস এটাই, অন্য কিচ্ছু না।
ওই ভাই যে প্রস্তাব দিল আপনার রাজি কি? আর এই বিষয় এই
আমাদের দাবি একটাই, সেটা হতে পারে ছেলের বিয়ে হোক,
মানে এরকম বারবার ঝামেলা না করে গ্রামের মানুষদের নষ্ট না করে।
এরকম বারবার ঝামেলা যেন না করে এবং চুরি করা যেন সম্পর্কই না করে চাষির সাথে ভাতিজা। আমরা এটাই চাচ্ছি। আমাদের কথা একটাই দাবি, যাতে বিয়ে
হ্যাঁ যেটা বলছো ওটা ঠিক। আচ্ছা চাচি আপনি বলেন তো, এই বিষয় কি জানেন আপনি?
এটা বহুদিন ধরে শোনা যাচ্ছে, এগুলো কি ঠিকানা বাপু, একটা ফাইসালা কিভাবে হবে করে দেন।
ভাই আপনারা জানেন?
বক্তব্য দিচ্ছি।
বক্তব্য দিয়েছেন ঠিক আছে। এই যে এই মেয়ে এখন এই যে
এখন কি, এখন বর্তমানে এখানে আছে ছেলে পালা দিছে, ওর মায়ে পালা দিছে, এখন বিয়ে দেওয়া লাগবে, বিয়ে করবে।
হ্যাঁ,
8 বছর থেকে এরকম ভাবে চলে, এখন বিয়ে দিয়ে দিলে ঝামেলা শেষ।
আপনার একই বক্তব্য, আপনার একই বক্তব্য, বিয়ে হয়ে যায়। মানে চাচি আর ভাতিজার সম্পর্ক যাতে অবৈধ সম্পর্ক না থাকেন, বৈধ।
ঘটনা কি বলো?
আজকের ঘটনাটা এই ছেলে বিয়ের প্রবণতা দেখে ওই মেয়েকে বারবার মনে করেন যে ধর্ষণের মুখোমুখি করে দেয়।
জোর করে ধর্ষণ করতো।
তারপরে আজকে ওখানে গেছে, যায় 1 ঘন্টা যাবত ওখানে আটকা পড়েছিল।
আজকেও গেছে ওখানে, যখন আটক করেছে।
তারপরে ছেলের মা এখান থেকে খবর পায়, তারপরে যে সিটকি মারা ছিল ওই সিটকিটা খুলে নিয়ে ওই ছেলেকে উদ্ধার করে নিয়ে চলে আসছে।
বাচ্চা জোর করে ফেলে ঘরের মধ্যে ঢুকেছে, বেটার বউ এসে সিটকি দিয়েছিল, বেটার বউ সিটকি দিয়েছে,
আর মেয়ে পরে বিয়ের জন্য এখানে
মেয়ে পরে পরবর্তীতে মেয়ে এখানে চলে আসছে।
ওই সিটকি যা ফেলে দিয়ে বেটার বউ
এখন বিয়ের প্রলোভন দেখিয়েছে।
এখানে বলতে কার বাসায় আছে?
এখন বর্তমান মেয়ে বিয়ে করা ছাড়া বাড়ি থেকে বের হবে না।
বিয়ের জন্য এখানে চলে আসছে।
বিয়ের জন্য এখানে চলে আসছে।
হ্যাঁ, বিয়ে করার জন্য এখানে চলে আসছে। এখন আমরা এটাই চাই যে বিয়ে হোক, একটা বৈধ সম্পর্কের ভিতর থাকুক, আমরা এটাই চাই।
এবং ছেলে পালায় গেছে, ছেলের বাবু পালায় গেছে।
তাহলে আমরা এলাকাবাসী হিসেবে আমাদের আর কোনো আফসোস থাকবে না।
ও মেয়ে চ্যালেঞ্জে আছে যে মেডিকেল করা হোক।
হ্যাঁ, আমরা যাচ্ছি।